নমস্কার বন্ধুরা, Annopurna Village Food আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি নতুন ধরনের পিঠে রেসিপি শেয়ার করব। পিঠে তো অনেক রকমভাবে বানিয়েছেন, একবার এভাবে বানিয়ে দেখুন। এটা চালের গুঁড়ো ছাড়াই তৈরি হয়ে যাবে আর ছোট থেকে বড় সকলেরই পছন্দ হবে, আর বানানোটাও খুবই সহজ। তাহলে চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটা বানাতে আমি প্রথমে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবার সামান্য লবণ দিয়ে দিলাম। এবারে অল্প অল্প জল দিয়ে আমি পুরো এটা ময়দাটা মেখে নেব। ডোটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবারে আমি রুটির সাইজের লেচি এর মধ্যে থেকে কেটে নেব। লেচিগুলো ভালোভাবে কাটা হয়ে গেছে। এখানে চারটে লেচি আমার তৈরি হয়েছে। এবার এক একটা লেচিতে আমি এক একটা কালার, ফুড কালার মিশিয়ে নেব। প্রথমে আমি দিয়ে দিলাম অরেঞ্জ কালারের ফুড কালার। কালারটা দিয়ে ভালোভাবে মেখে নিলাম। একটা লেচি অরেঞ্জ কালারের আমাদের তৈরি হয়ে গেল। এবার হাতটা পরিষ্কার করে আমি ধুয়ে এলাম। ধুয়ে এসে আর একটা ডো নিলাম। সেখান থেকে সেখানে আমি হলুদ রঙের একটু ফুড কালার দিয়ে এই লেচিটা ভালোভাবে মেখে নিচ্ছি। এবার আর একটা লেচি নিয়েছি, তাতে আমি গ্রিন কালার দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এই লেচিটাকেও মেখে নিচ্ছি। এবারে আমাদের তিন রকম কালার হয়ে গেল আর একটা সাদা লেচি। এবারে গ্যাসটা আমি জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার ছোট সাইজের একটা নারকেল কোড়ানো আমি নিয়ে নিলাম। এবারে এই নারকেল কোড়াটা আমি ভালোভাবে একটা পুর তৈরি করব। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি নলেন গুড়। তো এখানে আপনারা চাইলে খেজুর গুড় বা আখের গুড় দিয়েও পুরটা তৈরি করে নিতে পারেন। মিষ্টিটা যে যেরকম খান সেই অনুযায়ী এখানে মিষ্টিটা দিয়ে দেবেন, অর্থাৎ গুড়ের পরিমাণটা এখানে দিয়ে দেবেন। তিন থেকে চার মিনিট হয়ে গেছে, তো ভালোভাবে পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব।
এবারে একটা চাকি বেল্লার উপরে সাদা লেচিটা প্রথমে যেটা ছিল সেটাকে আমি একটু ময়দার গুঁড়ি দিয়ে ভালোভাবে রুটির সাইজের প্রথমে বেলে নিলাম। এবার অন্য একটা পাত্রে তুলে রাখলাম। এবারে হলুদ রঙের যে লেচিটা আমি তৈরি করে রেখেছি সেটাও ভালোভাবে ময়দা ছড়িয়ে বেলে নিলাম। এবার আর একটা লেচি নিয়েছি যেটা আমি সবুজ কালার করেছিলাম, সেটাও ভালোভাবে ময়দার গুঁড়ো দিয়ে বেলে নিয়েছি। এবারে অরেঞ্জ কালারের লেচিটা নিলাম, সেটাকেও ভালোভাবে গুঁড়ো দিয়ে বেলে নিলাম। এবারে পরপর এবার সাজিয়ে দেবো। প্রথমে সাদা, তারপরে অরেঞ্জ দিলাম, তারপরে সবুজ, তারপরে হলুদ রুটিটা আমি পরপর দিয়ে দিলাম। এবার সরু করে মুড়ে আমি রোলের মতো করে নিচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে আমি ছোট ছোট লেচি কেটে নেব এখান থেকে। ঠিক লুচি যে সাইজে আমরা লেচি কাটি সেই সাইজেরই আমি ছুরির সাহায্যে লেচিগুলো কেটে নিচ্ছি। এবারে সব লেচিগুলো কাটা হয়ে গেছে, দেখছেন কত সুন্দর দেখতে লাগছে। এবারে চাকি বেল্লায় ছোট ছোট ওই লেচিগুলো নিয়ে নিলাম। এবার ময়দা গুঁড়ো ছড়িয়ে এবারে বেলে নিচ্ছি। বেলা হয়ে গেছে। এবারে আমি পুরটা যে তৈরি করেছিলাম নারকেলের সেটা আবার দিয়ে দিলাম। দিয়ে লুচির সাইডে আমি একটু জল দিয়ে ভালো করে দিয়ে দেবো। তারপরে এটাকে মুড়ে নিচ্ছি, যাতে খুলে না আসে তার জন্য সাইডে একটু জল দিয়ে দিতে হবে। ভালোভাবে সিল করে নিয়েছি। এবারে একটু সামান্য সাইডে একটু ডিজাইন দিয়ে দিচ্ছি। আপনাদের যে পছন্দ অনুযায়ী আপনারা এখানে ডিজাইন একটু করে নিতেই পারেন। আমি এখানে একটা ডিজাইন দিয়ে দিলাম, এটা একটা তৈরি হয়ে গেল এভাবে। এবার আর একটা আমি লুচি বেলে নিয়েছি, তার মধ্যে এটা এবার পিঠের যে ঝাঁঝ থাকে সেইটার মধ্যে আমি করে দেখাচ্ছি আর একটা। প্রথমে আমি দিয়ে দিলাম ছাঁচের মধ্যে লুচির আকারে যে বেলে বেলে রেখেছি। এবারে দিয়ে দেবো নারকেল কোড়ানোর যে পুরটা আমি তৈরি করেছি সেটা দিয়ে দিয়ে এবারে ভালোভাবে ছাঁচে দিয়ে ভালোভাবে চেপে দিয়ে এবারে সাইডে যে অংশটা আছে বাড়তি সেটা আমি বের করে দেবো। দিয়ে আস্তে করে ছাঁচ থেকে আমি বের করে নিলাম পিঠেটা।
কত সুন্দর বেরিয়ে আসছে দেখুন। তো আপনাদের কাছে যদি ছাঁচ থাকে বা ছাঁচ দিয়ে করতে চান সেটা দিয়েও পারেন, বা হাত দিয়েও করে নিতে পারেন। সবগুলো তৈরি হয়ে গেছে। এবারে আমি গ্যাস জ্বালিয়েছি, জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। এবারে সাদা তেল কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি। এবারে পিঠেগুলো আমি, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, পিঠেগুলো এবার ছেড়ে দিলাম একে একে। আর এটা মিডিয়াম আঁচে ভেজে নেব, বেশি যেন পুড়ে না যায়, তাহলে কালারটাও চলে যাবে, দেখতেও খারাপ লাগবে। মিডিয়াম আঁচে এটা হালকা করে ভেজে নিতে হবে। সমস্ত এইভাবেই আমি ভেজে নিয়েছি। এবারে আমি প্লেটে সব সার্ভ করে দিচ্ছি। কত সুন্দর লাগছে দেখুন। এইভাবে আপনারাও একবার বানিয়ে নিন এই পিঠেটা, যেমনি দেখতে সুন্দর তেমনি খেতে তো অবশ্যই ভালো। তো অনেক রকমভাবে পিঠে তৈরি করেছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, বাচ্চারাও খুশি হয়ে যাবে, প্রত্যেকেরই ভালো লাগবে এই পিঠে রেসিপিটা। তাহলে রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আবার আসবো অন্য রেসিপির সাথে।